ওকে, ধরো ধরো মোতালেব পরীক্ষা দিতে গিয়েছে।
জি স্যার, আইএনজি।
মোতালেব পরীক্ষা দিতে গিয়ে সে প্রথম এক নাম্বার কোয়েশ্চেনটা সে পারলো, পেরে সে ওয়ানের ডি দাগাইছে। এবার মোতালেব অপশন দুই নাম্বারে আসলো। এখন সে পরীক্ষায় দেখলো এই প্রশ্নটা সে পারে, সে কোনো না কোনো সময় পড়ছে। তখন সে দুই নাম্বার নিয়ে আবার মাথা কামড়ানো শুরু করলো, দুই বি নাকি সি। সে কি করবে জানো? পড়বে। এখানে সে তিন মিনিট খাবে, খায়া এরপরে সে ধর একটা দাগাবে, এরপরে চার নাম্বারে আসবে আইসা, তার মানে সে হচ্ছে বাড়ি থেকে মানে ইয়া করে আসছে, মানে আমি একটা না দিয়ে আমি পরেরটায় যাবই না। তখন আবার সে চার নাম্বারটা খোরাখুরি করে সে উত্তর বের করবে, ভুল ঠিক যাই করো। এরকম করতে করতে বিয়াল্লিশটা দাগাইতে দাগাইতে দেখা যাবে তার সময় শেষ। এরপরে ওই যে ইয়া দেখো না মিস্টার বিন, এরপর যখন ঘন্টা দেখা যাবে আর তিন মিনিট বা চার মিনিট আছে, সে দেখবে পরের দিকের অনেকগুলা পারতো, সে তাড়াতাড়ি করে মানে একটা হেবাজাবা লাগাই ফেলবে। এই কারণে পরীক্ষায় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেটা পারি সাথে সাথে দিব, যেটা মনে হয়েছে পরিচিত, যেটা মনে হবে পরিচিত এটাকে মার্ক করে চলে যাব, মানে এটা আমি পরে আবার এখানে ব্যাক করব, তাকে নিয়ে আমার একটু গবেষণা করতে হবে, এটা হয়তো কনসেপচুয়াল প্রশ্ন, এটা বাদ দিয়ে বাদ দিয়ে আমাকে সঠিকে যাইতে হবে। যেটা পারি না এটা বাদ, এটা আমি দেখবোই না, এটা ক্রস। কারণ।